পাড়ায় বেরোলে মুখ দেখাতে পারি না। সবাই শুধু বলে আমার মেয়ে সব কাজ করে, সব কাজ করে। আমার মেয়েটাকে কিছু শেখানো হয়নি। না, আজকে চাটাই শেখাই, তাহলে প্রত্যেকদিন চাটা তো খেতে পারবো। বাবু শোন না, তুই তো কোনো ঘরের কাজ করতে পারিস না, তাই জন্য পাড়ায় আমি মুখ দেখাতে পারি না।
হ্যাঁ মা বলো।
সবাই বলে আমার মেয়ে খুব কাজ করে। তোকে আজকে চা বানানোটা শেখাই, তাহলে সকালে অন্তত এক কাপ করে চা পাবো। ঠিক আছে, চ দেখি তোকে আজকে চা বানানোটা শেখাই।
চা? চা তো আমি বানাতে পারি।
তুই বানাতে পারিস? শিখলি কি করে রে?
আর ইউটিউবে যে ভিডিওগুলো দেখায় আমি তো তার দেখেই শিখেছি।
ইউটিউবের ভিডিও দেখে? ও হ্যাঁ, ইউটিউবে তো আজকাল সবই বানানো, চাও বানানো শেখাচ্ছে। ঠিক আছে, তুই যখন শিখেই গেছিস যা গিয়ে বানিয়ে যা।
তুমি বসো, আমি এক্ষুনি চা বানিয়ে আনছি। ইউটিউবে তো দেখায় যে অনেকজন চা খায়, অনেক কাপ চা বসা, তুমি তো একা তো খাচ্ছ। ক কাপ চা বসাবো একটু বলবে?
আরে আমি তো একা, তাহলে এক কাপ জল দিবি যা।
এক কাপ? ঠিক আছে মা। মা প্রেশার কুকারটা কোথায় রেখেছো?
প্রেশার কুকারে? প্রেশার কুকারে আবার কেউ চা বসায় নাকি? তা যা গিয়ে ওই ওখানে সসপ্যান আছে, সসপ্যানে বসা।
মা ভিডিওতে তো আমি প্রেশার কুকারেই চা বসাতে দেখি। আচ্ছা আমি সসপ্যানে বসাবো।
মেয়েটা তো সব কিছুই শিখে গেছে ইউটিউব দেখে, তাহলে আমার তো কিছু শেখাতেই হবে না। আরে এখানে দাঁড়িয়ে আছিস কেন? চায়ের কাছে গিয়ে দাঁড়া যা।
চা বসিয়ে দিয়েছি তো।
চাটা বসিয়ে দি।
ও চায়ের সামনে দাঁড়িয়ে থাকতে হবে? ঠিক আছে যাচ্ছি।
A few moments later.
কি রে, কি করছিস? চাটা কি হলো? না দেখি কি করছে, আমিই যাই। কি রে, এতক্ষণ ধরে চা হচ্ছে না এক কাপ?
মা চাটা তো হচ্ছেই না।
গ্যাসই তো ধরাসনি, তাহলে চাটা ফুটবে কি করে? উফ, তাও আবার চা কেউ ঢাকা দেয়? সর।
ঠিক আছে দেখো।
উফ, আগে ঢাকাটা খুলি। কি যে মাথা মোটা, একটা চা করতে গেছিস তাও আবার ঢাকা দিয়ে। ইউটিউবের ভিডিও থেকে শিখেছিস?